হ্যালো গাইস, 11/2/22 আজ চলে এসেছি কলকাতার ইকোপার্ক। ইকোপার্ক কলকাতার খুব সুন্দর একটি পার্ক। এই পার্কে কি কি রয়েছে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পার্কের প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। খুব সুন্দর একটি পার্ক এবং এই পার্কে দেখছেন দলে দলে ঝাঁকে ঝাঁকে কত মানুষ জন প্রায় আসে বেড়াতে। এই সুন্দর পার্কে কত মুভির শুটিং হয়েছে। এই ইকোপার্ক আজ আপনাদের মাত্র 7 মিনিটে দেখানোর চেষ্টা করছি। দেখুন অসাধারণ সুন্দর একটা দৃশ্য দেখেছেন? ইকো পার্কের সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমি জাস্ট তুলে ধরলাম আপনাদের মাত্র 7 মিনিটে। আমি তো ঘুরলাম 4 ঘন্টা ধরে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র 7 মিনিটে। দেখুন দৃশ্যগুলো দেখুন, সকলেই ছবি তোলার জন্য ব্যস্ত। এত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এই ইকো পার্কে। দেখুন, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পার্কটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। বহু পর্যটক বহু দূর থেকে এই পার্কে আসেন। দেখুন জোড়বাংলা মন্দির বিষ্ণুপুরের নকশায় তৈরি। দেখুন খুব সুন্দর সুন্দর জায়গা এখানে রয়েছে। দেখেছেন অসাধারণ সুন্দর দৃশ্য। এই সমস্ত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে হলে আপনাকে আসতে হবে কলকাতার ইকো পার্কে। দেখুন চাইনিজ একটা ঘর এখানে। দেখুন এই পার্কের ভিতরে একটা ছোটোখাটো চাইনিজ পার্কও রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন মানুষজন কত ভিড় করছে দেখার জন্য। হালকা বৃষ্টি হচ্ছে, তারপরেও এত ভিড়, তাহলে আপনারা বুঝুন যদি বৃষ্টি না হয় কেমন ভিড় হয় এই পার্কে। দেখুন বৃষ্টি অলরেডি হচ্ছে, সকলেই ছাতা নিয়ে যাওয়া আসা করছে, আমরা কিন্তু ভিজছি। আমার সাথে রয়েছে রাহুল। দেখুন সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাচ্ছি। এখানে সমস্ত কিছুরই ব্যবস্থা ভালো ভালো রয়েছে। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা খুব সুন্দর, টয়লেটও রয়েছে। এখানে খুব সুন্দরভাবে আপনি ডুয়েট সাইকেল ইউজ করতে পারবেন। এখানে পার্কে ঘোরার জন্য বিভিন্ন গাড়ির বন্দোবস্ত রয়েছে। আপনি আপনার খুশি মতন অবস্থায় আপনি যেখানে খুশি পার্কে ভ্রমণ করতে পারবেন। দেখুন স্কুল থেকে বিভিন্ন ট্যুরিস্ট নিয়ে আসে এই পার্কে। অসাধারণ সুন্দর একটা পার্ক, ইকোপার্ক, কলকাতার ইকোপার্ক আমি দেখানোর চেষ্টা করছি। গোলাপ বাগান, গোলাপ ফুল দেখুন সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখুন দলে দলে মানুষ আসছে। এই দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এটা হলো কলকাতার ইকোপার্ক।
আপনারা অবশ্যই আসবেন। দেখুন এখানে একটা আইফেল টাওয়ারও রয়েছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। গৌতম বুদ্ধের মূর্তি দেখতে পাচ্ছেন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ সুন্দর একটা পার্ক, ইকোপার্ক। আজ আপনাদের মাত্র 7 মিনিটে দেখাতে চলেছি। দেখুন সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখুন। আমি জাস্ট এই ভিডিওর মাধ্যমে আপনাদের শুধু সুন্দর সুন্দর জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন সাইকেল রয়েছে, এই ডুও সাইকেলের মাধ্যমে আপনি সম্পূর্ণ পার্ক ঘুরতে পারবেন 300 টাকায় 1 ঘন্টা। দেখুন খুব সুন্দর সুন্দর জায়গাগুলো আমি তুলে ধরছি। এই ইকো পার্কে রয়েছে গ্রাম বাংলার জীবনের প্রতিচ্ছবির কিছু দৃশ্য। আর এই অসাধারণ দৃশ্যগুলি দেখুন, বিভিন্ন মানুষরা আসছে এখানে, টিকটক বানাচ্ছে, রিলস বানাচ্ছে, আর বিভিন্ন গাড়ির মাধ্যমে আপনাদেরকে এই পার্কটা ঘুরে ঘুরে দেখাবে। আর এখানে দেখুন ব্যাডমিন্টন খেলা হচ্ছে, আর খুব সুন্দর সুন্দর এখানে গাড়ি রয়েছে, যার মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ পার্কটা ঘুরে দেখাবে। আর এখানে টয় ট্রেনও রয়েছে, দেখছেন কোনো কিছুর অভাব নেই। এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে, দেখুন অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে বোটিং, সাইকেল, গাড়ি আর খাবার রেস্টুরেন্ট, খুব সুন্দরভাবে সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। দেখুন বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও আমরা এসেছি। দেখুন এখানে সোলার প্যানেল রয়েছে, আর বিভিন্ন জিরাফ, বিভিন্ন পশুর মূর্তি। আর দেখতে পাচ্ছেন চাইনিজ কাঠামোয় তৈরি ছোট্ট একটা পার্ক, আর সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। বৃষ্টি হচ্ছে তা সত্ত্বেও কত মানুষের ভিড় দেখুন। একদম এই পার্ক বর্তমানে অবস্থিত কলকাতার নিউ টাউনে। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন অসাধারণ সুন্দর, আর এত ভিড়, বৃষ্টি হচ্ছে তারপরও মানুষ দলে দলে আসছে এই পার্কে। আর এই পার্কে শুটিং হয়েছে বহু বাংলা সিনেমা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন সামনে একটি আইফেল টাওয়ার, আর দেখুন সামনে এরোপ্লেন যাচ্ছে, কাছে রয়েছে কলকাতার দমদম এয়ারপোর্ট। একদম কলকাতার দমদম এয়ারপোর্টের পাশে রয়েছে ইকোপার্ক। এখানে দেখতে পাচ্ছেন এখানে ওয়াটার ATM রয়েছে, টাকা দিলেই জল দেই। খুব সুন্দর ফুল গাছ, আর এখানে বোটিংয়ের ব্যবস্থা। আর দেখুন সকলে ছবি তোলার জন্য ব্যস্ত রয়েছে। আর দেখুন খাবার দাবার খুব সুন্দর। দেখ ইকোপার্ক অফিস, দেখতে এটা অফিস, এই যেটা হচ্ছে ATM জলের জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন বোটিংয়ের জন্য সকলে ওয়েট করছে। আর এই হচ্ছে সেই জায়গা যেখানে বোটিং করার সুবিধা রয়েছে। আর খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এখানে 10 টাকা টিকিট, গ্রাম বাংলার বিভিন্ন দৃশ্য আপনারা দেখতে পাবেন।
সোলার প্যানেল। আর তারপর দেখানোর চেষ্টা করছি, আরও বিভিন্ন বিভিন্ন জিনিস রয়েছে। ও কয়েকটা জায়গা যেতে পারি নাই। খুব সুন্দর দেখুন, জলের মাঝে দুটি ময়ূর। তারপরে আস্তে আস্তে দেখানোর চেষ্টা করছি। সকলেই ছবি তোলার জন্য ব্যস্ত। এত সুন্দর দৃশ্য দেখুন, কলা গাছ থেকে, আম গাছ থেকে, বিভিন্ন বাঁশ গাছ থেকে আরম্ভ করে সমস্ত গাছ এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এটা আম বাগান। এই দেখুন, এটা আমাদের বিষ্ণুপুরের জয় বাংলা মন্দির, দেখতে পাচ্ছেন নকশা। তারপর এখানে দেখুন, খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করলাম মাত্র 7 মিনিটে। আজ video এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। Tata, bye bye.